আন্তর্জাতিক নারী দিবসে শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত বারো জন মহিলার পড়াশোনার ব্যবস্থা করলেন বালুরঘাট শহরের বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর Pradipta Chakraborty. এই ওয়ার্ডের বারো জন মহিলা যারা নানা কারণে শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত হয়েছিলেন, তাদের পড়াশোনার জন্য তিনি গড়ে তুলেছেন একটি বিনামূল্যে শিক্ষাকেন্দ্র। শনিবার এই শিক্ষাকেন্দ্রের শুভ সূচনা হয়।
প্রোগ্রাম রেখেছে, সেখানে আমরা সহযোগিতা করতে এসেছি।
এই যে দিদি পড়া আহ, পড়াশোনা শুরু করলো, আপনাদের কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আগে তো সংসারের চাপে আমরা করতে পারিনি, এখন সুযোগ পাচ্ছি, খুব ভালো লাগছে। আগামী দিন আরো ভালো লাগবে করলে পরে।
প্রদীপ্তা বলেন, তার এই উদ্যোগে শিক্ষা থেকে বঞ্চিত মহিলারা নতুন করে পড়াশোনা শুরু করতে পারছেন, যা সমাজে ইতিবাচক পরিবর্তন আনবে।
জন্য আপনারা জানেন যে আমরা কন্যাশ্রী পেয়েছি, আমরা সবুজ সাথী সাইকেল পেয়েছি মেয়েরা, আমরা ট্যাব পেয়েছি, ঐক্যশ্রী মেধাশ্রী পেয়েছি। যেখানে দিদি আমাদেরকে এতটা এগিয়ে দিচ্ছেন, সেখানে আমি একজন জনপ্রতিনিধি হিসাবে এই বাইশ নম্বর ওয়ার্ডে আমার যারা মহিলারা রয়েছেন, বিশেষ করে যারা পরিচারিকা রয়েছেন, যারা সমাজের থেকে একটু পিছিয়ে পড়া, তারা তাদেরকে যাতে আরেকটু শিক্ষার আলোতে আলোকিত করা যায়, তারাও যাতে আরো আগামী দিনে ইংরেজি বলতে পারে, পড়তে পারে, তারাও যাতে সমাজের মূল স্রোতের সাথে আরো ভালোভাবে এগিয়ে যেতে পারে, চলতে পারে, এগিয়ে বাংলায় এগিয়ে মেয়েরা, এই অঙ্গীকারবদ্ধ হয়ে আজকে আমরা বাইশ নম্বর ওয়ার্ডে এই কর্মসূচি নিয়েছি।
দক্ষিণ দিনাজপুর থেকে শঙ্কু কর্মকারের রিপোর্ট, onkar Bangla.